সকলকে জানাই শুভ সকাল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
আজকে বাড়িতে চলছে বড়ি দেওয়া। এবার শীতে তো সেরকম বড়ি দেওয়া দিতে পারেনি, ওই দুদিন না কদিন দিয়েছিল। তাই এই যে এখন ডাল ফেনানো শুরু হচ্ছে, মা ওদিকে রান্না করছে। ডাল ফেনানো হয়ে গেলে তারপরে মা বড়ি দিতে বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো পাতাও খায়।
কিচ্ছু রাখে না কুড়ি বল। হ্যাঁ হ্যাঁ, পাতাও খায়। কুড়ি বলতে কিচ্ছু রাখে না।
না, মা এদিকে বড়ি দিচ্ছে আর আমি তো ওখানে বসে বসে ফেনাচ্ছি, কারণ নিচে যেহেতু বসবো না সেই জন্য এখানে আর বসা হয়নি, চেয়ারে বসে বসে আমি ফেনিয়ে দিলাম। তারপরে পাশের বাড়ি থেকে ঠাকুমা এসে মায়ের সঙ্গে গল্প করছে, মা আমার সাথে আর কি নানান রকম গল্প, আর ওদিকে মা বড়ি দিচ্ছে। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে নিচেই ছিলাম, তারপরে নিচের সমস্ত কাজকর্ম বলতে কিছু না, আমি শুধু একটু ফেনিয়ে দিলাম, মা হচ্ছে বড়ি দিল। আমি বড়ি বসানোর চেষ্টা করলাম কিন্তু পারলাম না, হলো না। মা বললো থাক বসাতে হবে না, আর মানে আমি পারলামই না, ঠিকঠাক হলো না, এরকম বেঁকে তুবড়ে যাচ্ছে আর কি। তো সেই জন্য কি দরকার, মাকে সুন্দর করে বড়ি বসালাম। আমি ওই বাড়িতেও তাই করতাম, মাকে ফেনে দিতাম, মা বড়ি দিত। ঠান্ডা তো প্রায় চলেই গেল, আর একদিনের মধ্যে বড়ি দেওয়া দরকার ছিল, সেই জন্য আর কি দিল। হয়ে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া করে উপরে আসলাম, একটু দরকার রয়েছে, আবার একটু নিচে যাব, নিচে আবার একটু কাজ আছে, তো সেটার জন্য। আর বাড়িতে একজন কাকু এসেছেন, তো তার জন্য একটু চা চাপানো হয়েছে, দুধ চা করে দিচ্ছি। আর চাটা দিয়ে তারপরে এদিকে আমি আবার সবজি কাটতে বসেছি। সবজির মধ্যে লাউ আর ডাঁটা নিয়ে বসেছি, দুরকম কাটবো আজকে দুপুরের খাবারের জন্য আর কি, সমস্ত কিছু রেডি হচ্ছে। আর এদিকে আমাদের ফুলি বাবু টান টান হয়ে শুয়ে আছেন। বড়ি দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হলো, মা এখানে রান্নাও চাপিয়ে দিয়েছে।
সারা মুখে গোটা বেরোচ্ছে, আর এই নিম পাতা ফাতা মেখে কী সব করছে, কিচ্ছু হবে না।
মুখে বেরোয়নি, গায়ে বেরোচ্ছে।
কাজ হবে না।
না, নিম পাতা হেভি কাজ হবে। কালকে মাসি এসেছিল, মাসি বলে গেল বৌমা নিম পাতা মাখো, এগুলো দিয়ে এগুলো গোটা গোটা বেরোচ্ছে। আমি তাই বলছি ফর্সা যেন কেউ না হয়, কালো হওয়া ভালো।
কালো হলে আবার গোটা বেরোয় না।
না, গোটা বেরোলে বোঝা যায় না।
তোমার বললে বেরোনো।
না কেমন ঝগড়া করে আমার সাথে, কিছু বেরোলেও তো বোঝা যায় না। আমাদের গায়ে
আমি কালো বলে আমার নিয়ে রস নিচ্ছে, এই হলো ব্যাপার।
সামান্য একটু কিছু বেরোলেই বোঝা যায়, মানে দাঁত খিচিয়ে থাকার মতো থাকে, অসহ্য লাগে, ভালো লাগে না। আমি তো ভাবছি তুমি মনে বেরিয়ে গেছো, তো তারপর দেখি আওয়াজ হচ্ছে নিচের থেকে।
ভেতর থেকে আওয়াজ দেখা যায়?
না দেখা কি আর গেল, আমি বুঝলাম। চট জলদি স্নান করে নিলাম, মানে কি বলবো খুব তাড়াতাড়ি। আজকে তো সাবান টাবান করে কিছু মাখিনি, এই এটা হেভি সুন্দর লাগছে তো, তো সেই জন্য স্নানটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো অর্পণের একটা জায়গায় নেমন্তন্ন আছে, আমি ভাবলাম মনে বেরিয়ে গেছে। তারপরে স্নান করে যখন ঘরে যাই তখন দেখছি যে মানে আবার বললাম যে দেখছি, দেখা তো আর যাচ্ছে না, উপর নিচের থেকে আমি বুঝতে পারলাম ও ছাদে আছে, হেঁটে চলে বেড়াচ্ছে, আওয়াজ হচ্ছে, সেই বুঝে আমি আবার ছাদে আসলাম, দেখছি হ্যাঁ ছাদে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যাবা সেদিন যে রাস্তা দিয়ে আমি গেছিলাম, আরও অন্য রাস্তা আছে, সেদিকে লোকজন আছে, তো ও ওদিক দিয়ে যায় না।
ও এই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে যায়, মানে এই খাটুরার মধ্যে দিয়ে রাস্তায় রাস্তায়
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
ওরা যেন মিস কল দিয়ে দিয়েছিল।
আচ্ছা হ্যাঁ, তোদের তো বিশ্বাস নেই এই জন্য না, এখন এক কথা বলবি, 2 মিনিট পর আর এক কথা।
না এরকম ভাবে যেতে নেই, তাহলে মুখে যাই বলে যেতে কেন লাগে না।
আমি চলে গেলাম, থাক। এই ঘরে আমার বেশ কিছু কাজ ছিল, এই যে কালকে আলনা গুছিয়েছি, আবার আলনা যা তাই হয়ে গেছে। এসে তাকালাম আর কি দেখছি। তবে কিছুক্ষণ আগে আমি এসেছিলাম, এই ঘরেই ছিলাম অনেকক্ষণ, তবে এখন স্নান টান করার পর আর মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন একটু বিছানায় গিয়ে টান টান হয়ে একটু টিভিটা দেখি, এই কি করা যায়। অর্পণ যাবে নেমন্তন্ন খেতে, ওর এক বন্ধুর বাড়ি নেমন্তন্ন আছে, সেখানে যাবে ওর এক বন্ধুর বাড়ি। আর আমি এখন বাড়িতেই থাকবো, সেরকম কোনো কাজকর্ম প্রচুর আছে, কিন্তু ওই যে ল্যাদ খাবো আর কি এখন শুয়ে বসে। খাটের বক্সটা খোলার দরকার, আমার দ্বারা তো সম্ভব না, ওনা খুলে দিলে সেই এই যে এখানে নিয়ে এসে জামা কাপড়গুলো সব জড়ো করে রেখেছি, শীতের ড্রেসগুলো।
অর্পণ চলে যাওয়ার পর আমি বিছানায় শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম। ওই যে কালকে যে ওয়েব সিরিজটা দেখছি তো সেটা এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক টাইম লাগবে, একটু একটু করে দেখছি আর কি, ওই 10 মিনিট 15 মিনিট করে এরকম, যখন টাইম যেমন পাচ্ছি সেরকমভাবে। তো মা আবার খাবার দিয়ে গেল, প্লাস অনেকগুলো বেদানা দিয়ে গেল, বেদানাটা শেষ হয়ে গেছিলো, বাবা নিয়ে এসেছে, সেগুলো আবার দিয়ে গেল। আর আজকের ভাতের মেনুতে আছে বাটা মাছের ঝাল, বড়ি দিয়ে ঝাল করেছে, সজনে ডাঁটা নিম পাতা দিয়ে, আজকে ঝোলটা কম আছে। আর হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে, লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে। মা ভাত দিলেই এক গাদা গাদা করে ভাত দেয়।